বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, মদিনা নয়, উপস্থিত আছি কায়রোর প্রাণকেন্দ্র পুরনো কায়রো, এই যে ওল্ড কায়রোর, এখানে হোসেন রাদিয়াল্লাহু তাআলার শির মোবারক এখানে অবস্থান আছে।
আশুরার শোকাবহ স্মৃতি, কারবালার ময়দান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ আমাদের হৃদয়ে গভীর ছাপ রেখেছে। কিন্তু কখনো কি ভেবেছেন কারবালার পর তার পবিত্র মস্তক মোবারকের কি হয়েছিল? আজ আমরা মিশরের কায়রোতে অবস্থিত মসজিদুল হোসাইনের ইতিহাস নিয়ে আলোচনা করব।
কায়রোর মদিনা নামে যে আমরা জানি সেটা হলো এই হোসেন মসজিদ। আর এই পুরো এরিয়াটাই, পুরো জায়গাটাই তৈরি হয়েছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মসজিদের নাম অনুসারে।
61 হিজরি 10ই মহররম, কারবালার ময়দান। ইরাকের এই কারবালার ময়দানেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। ইয়াজিদের সেনারা তার দেহ থেকে মস্তিষ্ক বিচ্ছিন্ন করে। সীমার ইবনে জিলজুশান নামক এক নরপিশাচ এই নিষ্ঠুর কাজটি করেছিল। মস্তক মোবারক প্রথমে দামেস্কের প্রধান ফটকে 3 দিন ঝুলিয়ে রাখা হয়। এরপর সালাম নামক রাজকীয় ভাণ্ডারে রাখা হয়। ইয়াজিদের আদেশে এটি পরবর্তীতে ফিলিস্তিনের আসকালান শহরে পাঠানো হয়, যেখানে একদল স্থানীয় মুসলিম তা দাফন করেন।
এখানে যে ছাতাগুলো দেখছি, এই ছাতাগুলো মসজিদে নববীর যে ছাতাগুলোর সাথে সিমিলার, একই ছাতা। এবং এই যে প্লাজা এরিয়ার যে পাথরগুলো আমরা দেখছি, এটাও সাদা পাথর, যেটা রিফ্লেকশন হয় মক্কা মদিনার যে চত্বরে যে পাথরটা, সেম পাথর দেখছি। এই যে মাশাআল্লাহ চমৎকার এই যে প্লাজা এরিয়াটা, এখানেও রোজা এবং অন্যান্য সময় নামাজের জন্য ব্যবস্থা করা হয়। প্লাজা এরিয়া ছোট একটা প্লাজা এরিয়া, মদিনার সাথে সিমিলার, কিন্তু ছোট হলেও একই রকম। এবং এইখানে কতগুলো আমরা যে মসজিদে নববীতে যে ছাতাগুলো ব্যবহার করতে দেখেছি তার সাথে পুরোপুরি মিলে মাশাআল্লাহ।
অনেক দিন পরের কথা, কালের বিবর্তনে 548 হিজরি ক্রুসেডারদের হাত থেকে রক্ষা করতে মিশরের ফাতেমীয় খলিফা আজ-জাফির তার উজির বদরুল জামিনীকে নির্দেশ দেন ইমামের মস্তক কায়রোতে স্থানান্তরিত করতে। একটি সোনার উপায় খচিত সবুজ সিন্দুক, যে সিন্দুকটি বর্তমানে কায়রোর ইসলামিক মিউজিয়ামে সংগৃহীত আছে, নিয়ে আসা হয়। 8ই জামাদুস সানি রবিবার এটি আসকালান থেকে যাত্রা শুরু করে এবং 10ই জমিদার সানি এই মিশরের কায়রোতে এসে পৌঁছায়। লাখো মানুষ সেদিন পুষ্পস্তবক দিয়ে রাস্তায় উপস্থিত হয়ে শির মোবারককে স্বাগত জানায়।
হয়েছে। এই মসজিদ শুধু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকের মাজার এখানেই সীমাবদ্ধ নাই, এটা মিশরের জাতীয় মসজিদ। একাধারে সাধারণ স্থানীয় মিশরীয়রা, কায়রোতে অবস্থানরত মিশরীয়রা এবং মিশরের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়তই মানুষ এই মসজিদে আসে, অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকের মাজার জিয়ারত করতে আসে এবং তারা মনে করে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে এটা মিশরের মদিনা বলে তারা আখ্যায়িত করে থাকে। এবং সেই বরকতপূর্ণ একটি জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে এসেছি। আমরা আজকে মূলত প্রবেশ করব ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকের মাজারের অভ্যন্তরে এবং সেখানেই অবাক করা বিষয় হচ্ছে সেখানেই সংরক্ষিত রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত নানা তৈজসপত্র এবং ঐতিহাসিক মক্কা বিজয়ের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা যে ঐতিহাসিক লাঠি, সেই লাঠিও কিন্তু এখানেই সংরক্ষিত রয়েছে।
দর্শকবৃন্দ, পিছনে এমন একটা মিউজিয়াম বা জাদুঘরের মতো রাখা আছে। বেশিরভাগ সময় এটা বন্ধ থাকে, শুধুমাত্র ভিআইপি যদি কেউ আসে তাদের জন্য এটা খোলা হয় বছরের নির্দিষ্ট সময় নির্দিষ্ট ভিআইপি লোকদের জন্য। এখানে কি আছে? এখানেই সেই বিখ্যাত মিউজিয়াম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাঠি মোবারক এবং তার অনেক নিদর্শন সমূহগুলো সব এইটার মধ্যে রাখা আছে এই মিউজিয়াম। এবং পাশেই আমরা দেখছি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাজার, যার শের মোবারক এখানে রাখা আছে, সেটা আপনার ভিতরে নেব। আর মিম্বার সামনে এই হলো বিখ্যাত যে জায়গাটা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শের মোবারক এর ভিতরে রাখা আছে। জায়গাটা মাশাআল্লাহ চমৎকার, এটা আমরা এখন দেখছি। এই যে মেম্বার, ভিতরে একটি কোরআন শরীফ রাখা আছে মাশাআল্লাহ। আর তাছাড়া উপরেও একটি কোরআন শরীফ। এই হলো সেই বিখ্যাত মাজার। আর এইখানে মেয়েরা যারা জিয়ারত করতে আসে তাদের সেই জিয়ারতের জায়গা, অনেকে আসছে
মানে এটা হচ্ছে তিন দিক থেকে ছেলেরা জিয়ারত করতে পারে এবং একদিক থেকে মহিলাদের জন্য জিয়ারতের ব্যবস্থা আছে। তাদেরটা একটু এরকম কাঠের ব্যারিয়ার করে ওটার ভিতর থেকে মেয়েদের ওপাশে দরজা করা আছে, ওখান থেকে তারা ঢুকে জিয়ারত করে আবার ওখান থেকে বেরিয়ে যায়।
মাশাআল্লাহ। আমরা একটু চারিদিকটা ঘুরে দেখাই। এই যে অনেকেই জিয়ারত করছে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার এর এদিকটা আমরা দেখলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জায়গাটা, অনেকে বসে দোয়া করছে মাশাআল্লাহ। এখানেও একটা মেহরাব আছে, এখানেও আমরা দেখছি যে সেই জায়গাটা মেহরাব আছে। তাছাড়া এখানে এই যে এই মাজার শরীফের সামনেই যে মেহরাবটা, এটা হলো, এখানে এসে অনেকে নামাজ পড়ে, দোয়া করে মাশাআল্লাহ। এটা হলো যা আগে বলছিলাম মেয়েরা বসে জিয়ারত করতে পারে। আর এটা হলো সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শের মোবারক যেখানে রাখা হয়েছে সেই জায়গাটা মাশাআল্লাহ।
হচ্ছে সেই দরজা যেটা বাবে মুখাল্লাফাতান নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে অবহিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্লাসের বক্সে যে আবদ্ধ, এগুলো কিন্তু সব গোল্ড প্লেটেড করা। এটা এই যে দেখা যাচ্ছে মানুষজন কিন্তু এখানে রসুলের সম্মানে চুমু দিচ্ছে, কারণ এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি, সুরমদানি এবং মক্কা বিজয়ের সময় ব্যবহৃত লাঠি সহ আরো অনেক গুরুত্বপূর্ণ তৈজসপত্র এখানে রয়েছে। এবং ঠিক পাশেই যদি একটু আমরা ঘুরি তাহলেই দেখতে পাবো যে এটাই হচ্ছে সেই শহীদে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির বা খণ্ডিত মাথা যে মোবারক, সে মাথা মোবারকের মাজার, যেটা ফিলিস্তিনের আসকালান থেকে ফাতেমীয় সময় এখানে নিয়ে আসা হয়েছিল এবং এখানেই সমাহিত করা হয়েছিল যথাযথ মর্যাদায়।
মাশাআল্লাহ চমৎকারভাবে মেহরাবটা করা আছে। এটা হলো মসজিদের মেহরাব, অত্যন্ত পুরনো মেহরাবটা এখানে আছে। মসজিদ যতবার সংস্কার হয়েছে মেহরাবটাকে প্রতিস্থাপন করে এখানে নিয়ে আসছে। আর এই জায়গাটা হলো ইমাম সাহেবের পজিশন, এটা হলো সেই জায়গাটা মাশাআল্লাহ। আর মসজিদটা আসলেই চমৎকার একটি মসজিদ এবং চমৎকার মসজিদে নববীর সাথে অনেক মিল আছে। বিশেষ করে এই যে আমরা বাতি লাইটগুলো দেখছি, এটা পুরোটাই মসজিদে নববীর যে লাইটগুলো সেটার সাথে একদম সম্পূর্ণ হুবহু মিলে। আমাদের দেশে যেমন দেখি অনেক যারা বুজুর্গ লোক তারা সামনে এসে চেয়ার নিয়ে বসে, এখানে ব্যবস্থাটা খুব চমৎকার। চেয়ার আছে, তারা পিছনে এসে চেয়ারে বসে, চেয়ারে বসে পিছনে ওই নামাজ পড়া যায়, সামনে না। ক্লাস বিভিন্নভাবে দরস দেওয়া হয়, এখানেও শেখ বসেন এবং এটা হলো সেই মেহরাব।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার খণ্ডিত মস্তক মোবারক পুনঃদাফন করে এখানে মসজিদুল হোসাইন প্রতিষ্ঠা করা হয়, যা আজও কায়রোর খান খলিলি বাজারের সন্নিকটে দিয়ে অবস্থিত। মসজিদটি 1154 সালে ফাতিমীয় আমলে নির্মিত হয়, কিন্তু 19 শতকে ওসমানীয় শৈলীতে পুনর্নির্মিত হয়। ভেতরের জারিয়ে রৌপ্য গ্রিল স্থাপনাটি ইমামের সমাবেশস্থল নির্দেশ করে, যা দাউদি বোহরা সম্প্রদায়ের নেতা তাহের সাইফুদ্দিন নির্মাণ করেছিলেন। মস্তক মোবারক যেখানেই থাকুক, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ আমাদের শিক্ষা দেয় সত্যের জন্য প্রতিরোধ। কায়রোর মসজিদটি আজও লক্ষণীয় ধর্মীয় সম্প্রতির প্রতীক। এখানে শিয়া, সুন্নি সব মুসল্লি একসাথে প্রার্থনা করে। আসুন আমরা তার আদর্শ ধারণ করি, বিভেদ নয়, মানবতা ও ন্যায়ের পথে চলি।
মসজিদ থেকে আজকের মতো বিদায় নেব। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।